Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পেজ নম্বর চোদ্দো, পনেরো এবং ষোলো নম্বর পেজের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। আগের ভিডিওতে কিন্তু আমাদের পেজ নম্বর এগারো, বারো এবং তেরো নম্বরের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি অলরেডি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে কি বলা হয়েছে এক নম্বর অঙ্কটা দেখো, পাড়ার গ্রন্থাগারের বইয়ের আলমারিগুলোতে মোট চব্বিশটি তাক আছে, প্রতি তাকে একশো আঠাশটি করে বই আছে, বইয়ের আলমারিতে মোট ড্যাশটি বই রয়েছে। এখানে কি বলা হয়েছে যে গ্রন্থাগার বা লাইব্রেরির কি রয়েছে, আলমারিতে মোট চব্বিশটি তাক রয়েছে। এরকম কি রয়েছে, চব্বিশটি তাক রয়েছে, এই একটি তাক, এই একটি তাক, এই একটি তাক, এরকম হচ্ছে চব্বিশটি তাক রয়েছে এবং প্রতি তাকে হচ্ছে একশো আঠাশটি করে যদি বই থাকে তাহলে মোট কতগুলো বই রয়েছে সেটা তোমাকে বের করতে হবে। যখন আমাদের এরকম বলবে তখন আমাদের কি করতে হবে, দেখো গুণ করতে হবে। এখানে গুণ করা তোমাদের দুটো পদ্ধতি বলা হয়েছে, এটা প্রথম পদ্ধতি, এটা দ্বিতীয় পদ্ধতি। তোমরা নিজের ইচ্ছা মতো যে কোনোভাবে গুণ করতে পারো, কিন্তু আমি তোমাদের এই যে দ্বিতীয় পদ্ধতি যে গুণটা রয়েছে সেটা কিন্তু তোমরা অনেকেই জানো না। এই গুণটা আমি তোমাদের পরের পেজে যে অঙ্কগুলি রয়েছে তখন আমি শেখাবো। এখানে দেখো এই অঙ্কটা তোমাদের অলরেডি করে দেওয়া রয়েছে, তার জন্য আমি এটা আর তোমাদের করাচ্ছি না। দুই নম্বর অঙ্কটা দিকে লক্ষ্য করো, আমি এটা থেকে শুরু করব। একজন শিল্পীর হাতে আঁকা একটি ছবি পনেরোশো সত্তর টাকায় বিক্রি হলে এরূপ তিনটি ছবির দাম কত? দেখা যাচ্ছে একজন শিল্পী ছবি আঁকা আঁকেন, যিনি হচ্ছে একটি ছবি বিক্রি করেন পনেরোশো সত্তর টাকায়। তিনি যদি ওইরকম তিনটি ছবি ওই পনেরোশো সত্তর টাকা করে বিক্রি করতেন তাহলে তিনি মোট কত টাকা পেতেন সেটা তোমাকে বের করতে হবে। তাহলে একটি ছবির দাম যত হবে পনেরো, এই তিনটি ছবির দাম কী হবে তার থেকে বেশি হবে। যখনই বেশি হয় আমাদের কি করতে হয়, যোগ করতে হয়। আর আমরা কি জানি দেখো, যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আমাদের গুণ। কেউ যদি এখানে পনেরোশো সত্তরকে যদি তিনবার যোগ করে দাও তাহলে কিন্তু আমাদের এই অঙ্কটা চলে আসবে, কিন্তু আমরা এটা তখন আর যোগ করবো না, তখন আমরা কি করবো, গুণ করলে কিন্তু আমাদের সহজেই হয়ে যাবে। এটা দেখো তোমাদের সাজানো রয়েছে, তাহলে আমরা গুণটা করবো কিভাবে দেখো, তিনের ঘর নামটা আমরা পড়ে পড়ে গুণটা করব। এখানে দেখো তিনের সঙ্গে শূন্য যদি আমরা গুণ করি, একটা জিনিস তোমরা মনে রাখবে, যে কোনো সংখ্যার সঙ্গে যদি আমরা শূন্য গুণ করি তার গুণফল কিন্তু আমাদের শূন্য হয়। তুমি এখানে যদি এক হাজার কিংবা পাঁচ হাজার বসিয়ে দাও কিংবা যে কোনো সংখ্যা বসিয়ে দাও, এটা যদি লিখে দাও, এটাকে যদি শূন্য দিয়ে গুণ করো, গুণিত শূন্য দিয়ে দাও, তাহলে এর মান কি হয়ে যাবে আমাদের, পুরোটার মান কিন্তু আমাদের শূন্য হয়ে যাবে। তাহলে তিনের সঙ্গে শূন্য যদি গুণ করে তাহলে কি হবে, তিন আর শূন্য গুণ করলে শূন্য হবে। এবার তিনের সঙ্গে শূন্যর গুণ তো আমাদের হয়ে গেল। এবার তিনের সঙ্গে সাতের গুণ করবো, তিন সাতে আমরা কি জানি একুশের এক, হাতে থাকলো কত দুই, দুই আমি এখানে বসিয়ে দিলাম। এবার তিনের সঙ্গে এই পাঁচের গুণ, তিন পাঁচে পনেরো আর হাতের কত দুই, পনেরো আর দুই সতেরো, হাতে থাকছে কত দেখো এক, আমি একটা এর মাথায় বসিয়ে দিলাম। এবার এই তিনের সঙ্গে একের গুণ, তিন একে তিন আর হাতের একে চার, তাহলে চার হাজার সাতশো দশ টাকা। এই অঙ্কটার কিন্তু অ্যান্সার চলে আসলো দেখো চার হাজার সাতশো দশ টাকা। এবার আমরা দেখে নেবো পরের পেজে দেখো কি বলা হয়েছে, গুণ করে ফাঁকা ঘরে সংখ্যা বসাই। এর মধ্যে দেখো ক নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা তোমাদের অলরেডি করে দেওয়া রয়েছে। এবার আমি খ নম্বর অঙ্ক থেকে শুরু করব। দেখো গুণটা তো তোমাদের সহজ, তোমরা পেরে যাবে, কিন্তু এই যে সংখ্যাগুলো বসানো রয়েছে এটা তোমাদের একটু সমস্যা হতে পারে। দেখো আমি কী ভাবে করাচ্ছি। তাহলে দেখো আমরা কি করবো, নর্মালি যেরকম গুণ করি সেরকম আমরা গুণ করে দেবো। আট আর নয় গুণ করলে আট নয় বাহাত্তর, বাহাত্তর কত বসছে দেখো দুই, হাতে থাকলো কত সাত, আমি এখানে বাইরে লিখলাম সাত। এবার দেখো নয়ের সঙ্গে যদি তিন গুণ করি তিন নয় সাতাশ, সাতাশ আর সাত, হাতে সাত রয়েছে, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, চৌত্রিশের চার, হাতে থাকলো তিন, নয়কে নয়, নয় আর তিনে কত দেখো বারো, বসে গেল। এবার আমরা কি করে এখানে দেখো গুণ চিহ্ন দিই, কিন্তু যখন আমরা এরকমভাবে গুণ করবো তখন আর এখানে গুণ চিহ্ন দেবো না, এখানে কি গুণের জায়গায় আমরা গুণের বদলে শূন্য বসাবো। কি বসাবো? শূন্য। এবার দেখো নয় তো আমার গুণ হয়ে গেল, এবার দুইয়ের গুণ করবো, দুইয়ের সঙ্গে আটের গুণ আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো ছয়, হাতে থাকলো এক। এবার দুইয়ের সঙ্গে তিনের গুণ তিন দুগুণে ছয়, আর হাতে রাখে সাত, হাতে থাকলো না দুই একে দুই। এটাকে আমরা কি করবো দেখো যোগ করে দেবো। দুইয়ের সঙ্গে শূন্য যোগ করলে কি হবে শূন্য। দেখো যখন আমরা গুণ করছিলাম কোনো সংখ্যার সঙ্গে যদি শূন্য দিয়ে গুণ করি তখন কিন্তু গুণফল শূন্য আসবে, কিন্তু যদি যোগ করি দেখা যায় পাঁচের সঙ্গে শূন্য যোগ করলে কি থাকবে আমাদের পাঁচই থাকবে, দশের সঙ্গে শূন্য গুণ যোগ করলে কি হবে দশই থাকবে। অর্থাৎ যোগ করার ক্ষেত্রে দেখা যে সংখ্যাটা আমার থাকবে শূন্য বাদ দিয়ে সেই সংখ্যাটাই কিন্তু আমাদের হবে। এবার দেখো ছয় আর চারে যদি যোগ করে ছয় আর চারে দশ, দশের শূন্য হাতে থাকছে এক, সাত আর দুয়ে নয়, নয় আর হাতে রাখে দশ, হাতে থাকলো আবার এক, দুই আর একে তিন আর হাতে রাখে চার। দেখো এটা তো আমাদের গুণ হয়ে গেল। এবার আমরা পাশে কিভাবে বসাবো দেখো উপরের যে সংখ্যাটা রয়েছে সেটা আমি প্রথমকার লাইনে লিখে দেবো। একশো কত রয়েছে দেখো আটত্রিশ লিখে দিলাম। এবার গুণ চিহ্ন দেবো, নিচে যে সংখ্যাটা রয়েছে কি রয়েছে দেখো একক আর দশক করে যদি লিখি একক দশক কি রয়েছে উনত্রিশ রয়েছে, দুই আর নয়। আমরা কিন্তু সাত এবং আট নম্বর পেজে স্থানীয় মানে কীভাবে বিস্তার করতে হয় সেই অঙ্ক আমরা করে দিয়েছি। যদি তোমরা না দেখে থাকো তাহলে তোমরা সেই ভিডিওটা দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখানে আমরা যদি এই নয়ের স্থানীয় মান বের করি তাহলে আমাদের কি হচ্ছে দেখো, আগে যদি আমরা প্রথমে দশকের ঘরে স্থানীয় মান বের করে এখানে কি রয়েছে দুই, তাহলে দুই হচ্ছে, আর ডান দিকের দুইয়ের পরে ডান দিকে কটা সংখ্যা রয়েছে একটা, তাহলে ডান দিকে যতগুলো শূন্য থাকে তত সংখ্যা থাকে ততগুলো আমাদের শূন্য বসে, তাহলে এই একটা সংখ্যা রয়েছে একটা শূন্য আমাদের বসে গেল। প্লাস এখানে নয় এককের ঘরে যেটা রয়েছে সেটা আমি বসিয়ে দিলাম, ডান দিকের কোনো সংখ্যা নেই তাহলে আমাদের নয় থাকলো। যখন আমরা এখানে বসাবো দেখো এর স্থানীয় মান নয়ের স্থানীয় মান কত, এককের ঘরে রয়েছে, এককের মানে এক দিয়ে গুণ হয়, দশক মানে কত হয় দশ দিয়ে গুণ হয়, এটা আমাদের আর একটা নিয়ম। তাহলে নয়ের সঙ্গে এক গুণ করলে কত হবে নয়, এটা কিন্তু আমাদের হয়ে গেল। আবার নিচের লাইনে যখন লিখবো তখন আমরা কি উপরের যে সংখ্যাটা রয়েছে সেটাই বসাবো, একশো আটত্রিশ রয়েছে একশো আটত্রিশ বসাবো গুণিত।
এখানে কত রয়েছে দেখো দুই, আর দশকের ঘরে রয়েছে দশক মানে আমরা কি জানি দশ দিয়ে গুণ হয়, দশ দুগুণে কুড়ি, নিচে দেখো কুড়ি রয়েছে, স্থানীয় মানে বিস্তার করলে কুড়ি হবে, তাহলে এখানে এখানে আমি কি লিখবো কুড়ি। এটাকে যদি কুড়ি দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমাদের এই সংখ্যাটা আমাদের আসবে। যদি তোমাকে বলা হলো শতকের ঘরে আর একটা তিন সারি তোমাকে গুণ দেওয়া থাকলো এখানে চার, তখন আমরা কি লিখতাম এই একশো আটত্রিশ লিখতাম, তখন এই শতক মানে কি জানি একশো, তাহলে এই চারের স্থানীয় মান কত দেখো চার আমি বসালাম, ডান দিকে দুটো সংখ্যা রয়েছে তাহলে দুটো শূন্য, তাহলে চারশো দিয়ে আমাদের গুণ হয়ে যেত। শতকের পরে যদি হাজারের ঘরে দেখা যায় তিন থাকলো তাহলে আমাদের কি হতো তিন হতো, তারপরের লাইনে তিনটে শূন্য মানে তিনটে শূন্য তিন হাজার দিয়ে তখন কিন্তু আমাদের গুণ হতো। তাহলে প্রথম যে সংখ্যাটা রয়েছে প্রথমে আমাদের সেই সংখ্যাটা দিয়ে গুণ হবে, তারপরে যে সংখ্যাটা রয়েছে তার সেই তার স্থানীয় মান অর্থাৎ সেই সংখ্যাটাকে দশ দিয়ে গুণ করে যেটা হবে সেটা দিয়ে গুণ হবে, তারপরে যেটা যদি থাকে আমাদের শতকের ঘরে তিন সারি গুণ তাহলে তাকে একশো দিয়ে গুণ করে যেটা হবে সেটা কিন্তু আমাদের এখানে বসবে। হাজারের ঘরে যদি কোনো সংখ্যা থাকে তাকে এক হাজার দিয়ে গুণ করার পর যেটা হবে সেটা কিন্তু এই গুণ চিহ্ন দেওয়ার পরে বসবে, এটাই কিন্তু আমাদের নিয়ম। তাহলে দেখো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা পরের অঙ্কটা করব। দেখো পাঁচ দিয়ে যদি গুণ করি পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে থাকছে তিন, চার পাঁচা কুড়ি আর তিনে তেইশ, হাতে থাকছে কত দুই, পাঁচ দুগুণে দশ আর দুয়ে বারো। এখানে আমরা শূন্য দেবো না, কি বসাবো গুণ বসাবো না শূন্য বসাবো। এক দিয়ে যদি গুণ করে ছয়কে ছয় হয়, এক দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে সে সংখ্যায় থাকে, চারকে চার দুই একে দুই, এটা আমরা কি করব যোগ করব, শূন্য শূন্য শূন্য, ছয় তিনে নয়, চার আর দুয়ে ছয়, দুই আর একে তিন। এখানে আমরা কি লিখবো দেখো দুই চার ছয় গুণিত কত, এখানে কত রয়েছে পাঁচ, পাঁচটা আমরা লিখে দেবো। আর এই লাইনে কত লিখবো দেখো দুই চার ছয় গুণিত এখানে এক, একটা তোমার বসবে, ডান দিকে যতগুলো সংখ্যা রয়েছে ততগুলো শূন্য, দশ। এটা আমাদের হয়ে গেলো। এবার দেখো এটা আমাদের এক সারি গুণ রয়েছে, এটা আমাদের অনেক সহজ হবে। তিন দিয়ে গুণ করবো, তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে থাকছে এক, তিন ত্রিক্ষে নয় আর হাতে রাখে দশ, হাতে থাকছে এক, তিন ত্রিকে নয় রাখে দশ, এক হাজার পাঁচ। তোমরা যদি এখানে লিখতে পারো তিনশো পঁয়ত্রিশ গুণিত এখানে একটাই যেহেতু রয়েছে কত তিন, তিন দিয়ে গুণ হচ্ছে। যখন আমাদের একক একটা একটা সংখ্যায় থাকবে বা একটি সংখ্যা থাকবে তখন আমাদের কী হবে দেখো যে সংখ্যাটা রয়েছে সেটাই বসে যাবে। যদি আমাদের দুটো সংখ্যা থাকে তাহলে দুটো দুই নম্বর অর্থাৎ দশকের ঘরে যেটা রয়েছে তার পাশে শূন্য বসবে। পরের অঙ্কটাও দেখো কত রয়েছে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর হাতে দুই সাঁত্রিশ, হাতে থাকলো তিন, পাঁচ ছয় তিরিশ আর তিনে তেত্রিশ। এখানে কত বসছে আমাদের ছয় সাত পাঁচ গুণিত এখানে কত রয়েছে পাঁচ, আমাদের পাঁচ দিয়ে গুণ হচ্ছে, এটাও আমাদের হয়ে গেল। এবার দেখো নিচের যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা দিকে লক্ষ্য করো। ছয় দিয়ে যদি গুণ করি ছয় দুগুণে বারো, হাতে থাকলো এক, ছয়কে ছয় আর হাতে রেখে সাত, হাতে থাকলো না ছয় দুগুণে বারো। এখানে গুণ বসানো আমরা কি বসাবো শূন্য। তো এক দিয়ে যদি গুণ করে দুই একে দুই, এক একে এক, দুই একে দুই, এটা যদি আমরা যোগ করি দুই সাত আর দুই নয়, দুই একে তিন, দুই একে তিন, এখানে কত বসাবো দেখো দুই এক দুই গুণিত কত এখানে ছয় রয়েছে ছয়, আর এখানে কত বসবো দুই এক দুই গুণিত এখানে কত রয়েছে এক, এক বসবে, তার ডান দিকে কত, এটা একক দশকের ঘরে রয়েছে, তাহলে এককে আমাদের কত দিয়ে গুণ হবে দশ দিয়ে, দশকে দশ, কিংবা এখানে এক রয়েছে, ডান দিকে যতগুলো সংখ্যা রয়েছে ততটা শূন্য। এখানে দেখো দুই দিয়ে যদি গুণ করি পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে থাকলো এক, দুইয়ের সঙ্গে হাতে কি থাকলো এক থাকলো, দুইয়ের সঙ্গে শূন্য গুণ করলে কত হবে শূন্য, কিন্তু এই এক যোগ হবে, শূন্যের সঙ্গে এক যোগ করলে এক, তিন দুগুণে ছয়, শূন্য বসে গেল আমাদের, পাঁচ একে পাঁচ, হাতে থাকলো না, শূন্যের সঙ্গে এক গুণ করলে শূন্য, তিন একে তিন, যদি যোগ করে কত হচ্ছে দেখো শূন্য, পাঁচ আর একে ছয়, ছয় আর শূন্য ছয়, তিন, এখানে কত হচ্ছে তিনশো পাঁচ গুণিত কত এখানে দুই, আর এখানে কত রয়েছে তিনশো পাঁচ গুণিত এখানে কত রয়েছে এক, আর হচ্ছে দশকের ঘরে রয়েছে তার জন্য একটা শূন্য। এবার দেখো সেই অঙ্কটা কি রয়েছে তিন দিয়ে গুণ রয়েছে, তিন আষ্টে চব্বিশ, তিন আষ্টে কত চব্বিশ, দেখো চার, এটা তিন তিরিখে নয়, তিন আষ্টে চব্বিশের চার হাতে ছিল দুই, তিন তিরিখে নয় আর দুই এগারো, হাতে থাকলো এক, তিন চারে বারো রাখে তেরো, এখানে শূন্য বসিয়ে দিলাম আমরা, এক দিয়ে গুণ করলে আট একে আট, তিন একে তিন, চার একে চার, যোগ চিহ্ন বসিয়ে দাও, চার আর শূন্য যোগ করলে চার, আট আর একে নয়, তিন তিনে ছয়, চার আর একে পাঁচ, এখানে কত বসছে আমাদের চারশো আটত্রিশ গুণিত এখানে কত রয়েছে তিন, তিন বসে গেল আমাদের, এটাতে চারশো আটত্রিশ গুণিত এখানে এক রয়েছে, এক আর শূন্য, তাহলে পাশে একটা সংখ্যা রয়েছে একটা শূন্য। তাহলে দেখো গুণ অঙ্কগুলো কীভাবে আমাদের পাশে বসাতে হবে সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব ষোলো নম্বর পেজে দেখো কী রয়েছে, আমরা ষোলো নম্বর পেজের অঙ্কগুলো করার চেষ্টা করব। ষোলো নম্বর পেজে কী রয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো। এখানে কি রয়েছে দেখো, বিনামূল্যে বারোশো পঁচাশিটি বই স্কুলের সব ছাত্রছাত্রীর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে পাঁচটি করে বই পেল, ছাত্রছাত্রীর সংখ্যা ড্যাশটি। কতগুলো বই বিলি করা হয়েছে দেখো বারোশো পঁচাশিটি বই বিলি করা হয়েছে, প্রত্যেকে কতগুলো করে পাঁচ বই পেল, পাঁচটি করে বই পেল। তাহলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কী হবে, আমাদের এই বারোশো পঁচাশিকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু যে ভাগফলটা পাবো সেটাই কিন্তু মোট ছাত্রছাত্রীর সংখ্যা হবে। তোমাকে বলা হলো যে তোমাদের ধরো দশটি আম নিয়ে আসা হলো, কয়টি আম নিয়ে আসা হলো ধরো দশটি আম নিয়ে আসা হলো, যেখানে বলা হলো তোমরা হচ্ছে তোমার ভাই আর তোমাকে অর্থাৎ দুজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। দিয়ে হচ্ছে কি বলা হলো তোমাকে দুজন বলা হলো না, তোমার ভাই আর তোমার বোনকে হচ্ছে তুমি আর তোমার বোনকে হচ্ছে দিয়ে দেওয়া হলো, তোমরা কি পাঁচটি করে তোমরা হচ্ছে আম পেলে, কত একজন পাঁচটি পেলো আরেকজনও পাঁচটি পেলো, তাহলে মোট কতজনকে আমটা ভাগ করে দেওয়া হলো যদি তোমাকে বের করতে বলা হয় তাহলে আমরা কি করব, এই যে তুমি পাঁচটি তুমি যতগুলো সংখ্যা পেয়েছো সেই সংখ্যাটা দিয়ে হচ্ছে আমি এই দশকে ভাগ করে দেবো, ভাগ করার পরে যে ভাগফলটা পাবো সেই ভাগফলটাই কিন্তু আমাদের সংখ্যাটা হয়ে যাবে। তাই দেখো এই ভাগটা কিন্তু তোমাদের অলরেডি করে দেওয়া রয়েছে, তোমরা এই ভাগটা একটু দেখে নেবে। আমরা দুই নম্বর অঙ্কটা থেকে করার চেষ্টা করব।
এখানে দেখো দুই নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, এক হাজার চব্বিশটি সাদা পৃষ্ঠা দিয়ে আটটি খাতা তৈরি হবে, প্রতি খাতায় ড্যাশটি পৃষ্ঠা। দেখো এক হাজার চব্বিশটা পৃষ্ঠা রয়েছে, আটটি খাতা হবে, তাহলে প্রতি খাতায় কতগুলো পৃষ্ঠা থাকবে? আমরা এক হাজার চব্বিশকে আট দিয়ে ভাগ হবে, তাহলে হাজার চব্বিশ বিভক্ত আট। তা আট দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু এখানে অ্যান্সারটা চলে আসবে। দেখো এখানে ছোটো জায়গায় আমরা যদি এখানে ভাগটা করার চেষ্টা করি আট দিয়ে, দেখো কত এক হাজার। দেখো আমি তোমাদের খাতায় করার চেষ্টা করছি, হাজার চব্বিশকে হচ্ছে আট দিয়ে আমরা ভাগ করব। আট দিয়ে যদি আমরা হাজার চব্বিশকে ভাগ করি তাহলে দেখো হাজার চব্বিশ। তাহলে ভাগ করার নিয়ম কি, আমাদের এখানে একটা সংখ্যা রয়েছে, প্রথমে একটা সংখ্যা নিয়ে দেখার চেষ্টা করব। তাহলে আট রয়েছে এখানে, একটাই যদি সংখ্যা নিয়ে কত রয়েছে এক রয়েছে, তাহলে আটের থেকে এক ছোটো, যখনই ছোটো হয়ে যাবে আমি তাহলে দুটো নেব, দুটো নিলে কত হচ্ছে দেখো দশ, তাহলে আট একে আট, আট দুগুণে ষোলো, দুই দিয়ে যদি যায় তাহলে বেশি হয়ে যাচ্ছে, আমি দশের বেশি যেতে পারবো না, দশের কাছাকাছি আটের গুণিতক সংখ্যা নেব, তাহলে আট একে আট। এবার আট থেকে আট গুণিত যদি এক করি কত হচ্ছে আট, মানে একটা সংখ্যা আসছে, তাহলে আমি এক দিয়ে দিলাম, তাহলে আমি উপরে এক বসাবো, আর এখানে কত রয়েছে আট, গুণিতক পাচ্ছি আমি আট। আমি তো নিয়েছিলাম দুটো সংখ্যা, এই আটটা রয়েছে আমাদের একটা সংখ্যা, তাহলে আমি কোথায় বসাবো? এই যে দুটো সংখ্যা আমি ধরেছিলাম, তার শেষেরটা যদি একটা সংখ্যা হয় তাহলে আমি শেষেরটা নিচে বসাবো, কি রয়েছে এই শূন্য রয়েছে শেষে, এটার নিচে বসাবো। আর আমরা আট গুণিত এক, আটের সঙ্গে এক গুণ করেছিলাম, এই যে এক, তাহলে এই একটা আমি মাথায় বসাবো, কার মাথায়? এই যে আমি দুটো সংখ্যা নিয়েছিলাম, দুটো সংখ্যা শেষেরটার মাথা থেকে আমি শুরু করব, তাহলে আট থেকে আট আমার বসে গেল। যদি বিয়োগ করে তাহলে দেখো শূন্য আর আট, শূন্যকে আমাকে দশ ধরতে হবে, দশ থেকে যদি আট বাদ দিয়ে থাকছে দুই, তাহলে দেখো দুই আমার আটের থেকে ছোট হয়ে গেল, তাহলে আমি উপর থেকে একটা সংখ্যা আমি একবার একটা সংখ্যা নামাতে পারবো, দুই আমি নামিয়ে দিলাম। তাহলে আটের ঘরে এবার নামতে পড়বে, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, তাহলে আট গুণিত তিন যদি করি তাহলে কত আসছে আমাদের চব্বিশ, কিন্তু আমার আছে এখানে কত দেখো বাইশ, এই চব্বিশটা আমাদের কি হচ্ছে বাইশের থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে তিন দিয়ে আমার যাচ্ছে না, তাহলে তিনের আগে কত রয়েছে দুই, তাহলে আট গুণিত যদি দুই করি তাহলে কত আসছে ষোলো, তাহলে আমি এই দুই দিয়ে দিলাম তাহলে ষোলো হচ্ছে, তিন দিয়ে দিলে চব্বিশ হচ্ছে, তিন দিয়ে যাচ্ছে না, তাহলে আমি দুই দিয়ে দেবো, এই দুইটা আমার কী হবে তার পাশে মাথায় বসবে, আর এই যে গুণ করে কত পেলাম আটের সঙ্গে ষোলো পেলাম, এই ষোলোটা আমার এই নিচে বসবে। বিয়োগ করে দাও, উপরে দুই রয়েছে নিচে ছয় রয়েছে, তাহলে দুইকে বারো ধরবো, বারো থেকে ছয় বাদ দিলে ছয়, হাতে থাকলো এক, এই এক আর একে কত হলো দুই, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, বাম দিকে শূন্য যদি হয় লেখার কোনো দরকার নেই। উপরে দেখো আমাদের এখনও আর একটা সংখ্যা বাকি রয়েছে চার, এই চারটাকে আমি নিচে নিয়ে চলে আসলাম, তাহলে কত হলো চৌষট্টি। তোমরা যদি আটের ঘর নামটা জানো তাহলে দেখো আট আসতে আমাদের চৌষট্টি হয়, আট গুণিত আট যদি করি তাহলে আমাদের কত হয় চৌষট্টি। তাহলে এই আটটা তো আমার এই ভাজকের আট, আর এই আটটা দিয়ে আমি গুণ করলাম, তাহলে এই আটটা আমার মাথায় বসে গেল ভাগফলে, আর এখানে হচ্ছে চৌষট্টি আমি এখানে বসিয়ে দিলাম, তাহলে কী হলো দেখো বিয়োগ করে আমাদের বিয়োগ করলে কত আসছে শূন্য, তাহলে ভাগফল কত আসছে দেখো একশো আঠাশ, কত আসছে আমাদের একশো আঠাশ। তাহলে এই ভাগটা তোমরা করে নিলে, তাহলে এখানে ভাগফল কত আসছে একশো আঠাশ। তাহলে দেখো একশো আঠাশটি সাদা পৃষ্ঠা আছে প্রতি খাতায়, তাহলে কতটি সাদা পৃষ্ঠা রয়েছে? একশো আঠাশটি। এই অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব তিন নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, বারোশো তেত্রিশটি ফুল দিয়ে মালা গাঁথা হবে, প্রতি মালায় নয়টি ফুল রয়েছে। একটি মালায় যদি নয়টি ফুল থাকে তাহলে কয়টি মালা তৈরি হবে? তাহলে কী হবে, বারোশো তেত্রিশকে নয় দিয়ে আমাদের ভাগ করতে হবে। তাহলে বারোশো কত রয়েছে এখানে দেখো, বারোশো তেত্রিশ বিভক্ত নয়। দেখো তোমরা এই যে খোপগুলো রয়েছে ছোটো, তার জন্য আমি নিচে লিখে দিলাম, এই খোপে এটা বসবে, এই খোপে আমাদের এটা কিন্তু বসে যাবে, সেটা তোমরা লিখে নেবে। এবার দেখো নয় দিয়ে যদি আমরা বারোশো তেত্রিশকে ভাগ করি, এখানে যদি আমরা ভাগটা করার চেষ্টা করি তাহলে দেখো নয় বারোশো তেত্রিশ। দেখো একটা সংখ্যা নয়, একটা সংখ্যা নিলে কত এক, ছোটো হয়ে যাচ্ছে, তাহলে আমি দুটো সংখ্যা নিলাম। নয়কে নয় কত রয়েছে, দুটো সংখ্যা নিলে বারো হচ্ছে, নয়কে নয়, নয় দুগুণে আঠেরো, দুই দিয়ে যাচ্ছে না, তাহলে এক দিয়ে যাচ্ছে, দুটো সংখ্যা নিয়েছি, শেষেরটার মাথায় আমি বসে দিলাম এক, নয়কে নয়, একটা সংখ্যা শেষেরটা নিচেই বসালাম। বিয়োগ যদি করি দেখো তাহলে দেখো বারো থেকে নয় বাদ দিলে হচ্ছে আমাদের তিন, ছোটো হয়ে গেল, এখানে হাতে থাকলো এক, এক একে শূন্য, দরকার নেই বাম দিকে এই তিনটা আমি নামিয়ে নিয়ে আসলাম। তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, চার নয় যাচ্ছে না, তাহলে তিন নয় সাতাশ আমি বসিয়ে দিলাম। বিয়োগ যদি করি তাহলে কত আসছে দেখো, তেরো থেকে যদি আমরা সাত বাদ দিই ছয়, হাতে থাকলো এক, তিন হলো তিন থেকে তিন বাদ দিলে শূন্য, উপরে দেখো আর একটা তিন রয়েছে, তিনটা আমি নামিয়ে দিলাম, সাত নয় তেষট্টি, আমাদের কিন্তু মিলে গেল। ভাগশেষ কত হলো শূন্য। তাহলে এখানে যদি ভাগ করে কত হচ্ছে একশো সাঁইত্রিশ, কত হচ্ছে আমাদের একশো সাঁইত্রিশ। তাহলে দেখো মালা তৈরি হবে, মালা তৈরি হবে কতটি একশো সাঁইত্রিশটি, অতএব একশো সাঁইত্রিশটি মালা তৈরি হবে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের চোদ্দো, পনেরো এবং ষোলো নম্বর পেজের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।